ম্যাজিক্যাল ফিগারে চলে যাবেন।
জুবায়ের
এবং Century, century, সেঞ্চুরিটা সেলিব্রেশন করতে দিন দর্শক ব্যাটারকে আগে।
It's 100. সেঞ্চুরি ব্যাটসম্যান সেলিব্রেশন করার আগেই কিন্তু বেশ 10 থেকে 15 জন দর্শক মাঠের ভিতরে এসেছেন এবং টাকা, টাকা নয়, রিয়াল উড়িয়ে মারছেন ব্যাটসম্যান জুবায়েরের উপর। অভিনন্দন জুবায়ের, ওমান থেকে তিনি কিন্তু উড়ে এসেছেন। নিজের দল ফেনী থান্ডার্সের হয়ে প্রথম ম্যাচ তিনি খেলেছেন এবং 42টি বল থেকে 103 রানে অপরাজিত রয়েছেন এবং নিজের শতকটি পূর্ণ করলেন। ওনার ব্যক্তিগত সেই এমকেএস এর উইলোটি আকাশের দিকে উঁচু করে তিনি দেখিয়ে দিলেন, নিজের সেলিব্রেশনটি তিনি দেখিয়ে দিলেন। অবশ্যই একটা স্রষ্টার দরবারে একটা সেজদা তিনি দিবেন এবং সেটিই করছেন। মহান রাব্বুল আলামিনের দরবারে সেজদা দিয়ে তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। অভিনন্দন জুবায়ের।